আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই গণিত 2025, তো 3.1 অর্থাৎ তোমাদের বীজগণিতিক রাশি থেকে 3.1 থেকে আমরা অঙ্কগুলো করতেছি। তো প্রথম পর্বে হচ্ছে আমরা এক নাম্বার দেখেছিলাম সূত্রের সাহায্যে যে বর্গ নির্ণয়, ঠিক আছে, এটা দেখেছিলাম সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় কিভাবে করতে হয়। তো এখান থেকে তোমাদের হচ্ছে ক থেকে বর্গের জ নাম্বারটা পর্যন্ত দেখেছিলাম। তো 2 নংয়ে হচ্ছে আমাদের এখন দেখবো সরল করো, ঠিক আছে। তো সরল করো, এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, খুব ভালোভাবে খেয়াল করবা, খুবই গুরুত্বপূর্ণ, একেবারে সহজ বুঝতে পারলে। তো এখানে দেওয়া আছে 7p plus হচ্ছে কি 3q minus হচ্ছে কি 5r এবং ব্র্যাকেট দেওয়ার পরে হোল স্কোয়ার দেওয়া আছে, তাই না, এবং -2 দেওয়া আছে। আবার দেখো একই রকম 7p এবং প্লাস 3q এবং -5r দেওয়া আছে, কিন্তু এখানে আবার স্কোয়ার দেওয়া নেই আর কি। এটুকু আর এই যে ব্র্যাকেটের এটুকু কিন্তু ঠিক আছে। আবার এখানে দেখো যে 8p minus 4q minus 5r, ঠিক আছে। আবার দেখো যে এখানেও কিন্তু প্লাসের পরে এখানে দেওয়া আছে 8p minus 4q এবং কি -5r এবং হোল স্কোয়ার দেওয়া আছে, মানে প্রায় সেম, অর্থাৎ এইটুকু আর এইটুকু সেম এবং এইটুকু আর এইটুকু সেম। তো এখানে আমাদেরকে যেভাবে করতে হবে, এখানে দেখো এটুকু যদি আমরা এ ধরি, ঠিক আছে, তাহলে এ স্কোয়ার হয় -2, আর এটুকু যদি আমরা এ তো ইতিমধ্যে ধরেছি তার মানে এ, আবার এটুকু যদি আমরা বি ধরি তার মানে বি, তাহলে 2ab plus হচ্ছে এটুকু আবার তো আমরা বি ধরেছি তার মানে বি স্কোয়ার। তো যাই হোক, এবার এটা কিভাবে করবা, একেবারে সহজ অঙ্কটা। তো আমরা ধরলাম 7p plus 3q minus 5r, অর্থাৎ এই যে ব্র্যাকেটের ভিতরটুকু এটুকু হচ্ছে আমাদের এ, এটা ধরলাম আর কি, ধরি আর কি। আর 8p minus 4q minus 5r, তো এটুকু ধরলাম আমরা বি। তাহলে যেখানে আমরা এটুকু পাবো সেখানে এ বসাবো, আর যেখানে এটুকু পাবো সেখানে আমরা বি বসাবো। তাহলে দেখো কিভাবে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, ঠিক আছে, এই যে এটুকু আমরা পেয়েছি, এটা তো আমরা ইতিমধ্যে ধরেছি এ, উপরে স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ার, তারপর হচ্ছে আমরা মাইনাস চিহ্ন দিব -2, এটুকু তো আমরা এই ধরেছি এ ইন্টু বি, এটুকু আমাদের বি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, এটুকু তো আমরা বি ধরেছি, তার মানে বি স্কোয়ার। তাহলে A square minus 2ab plus B square, তার মানে হচ্ছে টু আমরা কত লিখতে পারি, A minus B full square. তো এখন দেখো, এখন তো আমাদের মোটামুটি কাজ শেষ, কিন্তু এটাকে আমরা আবার কি করতে পারি, এখন আমরা মান বসাবো, যে এর মানটা আমরা কত, যে আমাদের এটা হচ্ছে এ, তো এর মানটা হচ্ছে আমাদের 5p হচ্ছে প্লাস হচ্ছে 3q minus 5r, এই মানটা হচ্ছে আমরা এখানে বসালাম। এবং তারপর হচ্ছে আমাদের এই যে মাঝখানে হচ্ছে আমাদের মাইনাস চিহ্ন আছে, এটা দিলাম। এবং তারপর হচ্ছে বির মানটা বসাবো, বির মানটা কোথায় আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের বির মান, তো বির মানটা বসালাম। এবং তারপর দেখো যেহেতু স্কোয়ার আছে অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে স্কোয়ার, তো এখানে লেখা দেওয়া আছে মান বসিয়ে। আচ্ছা, তো এটা গেল আমাদের কাজ। তো এখান থেকে আমাদের ব্র্যাকেটের ভিতরে কিছু কাজ আছে, তো এটুকু আমাদের যা আছে তাই লিখলাম, কিন্তু এই মাইনাসে এখানে কিন্তু এটার আগে প্লাস আছে, তো মাইনাসে প্লাসে হচ্ছে কি মাইনাস, মাইনাস 8p হবে, এবং এই মাইনাসে এই মাইনাসে প্লাস প্লাস 4q হবে, এবং এই মাইনাসে এই মাইনাসে হচ্ছে প্লাস প্লাস হবে কি আমাদের 5r, এবং তারপর হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিব, শেষ। তো এরপরে দেখো আমাদের এখানে যদি প্লাস মাইনাস আমরা হিসাব করি তাহলে আমাদের থাকে হচ্ছে 7q minus হচ্ছে কি পি থাকে একটা, এবং কি ফুল স্কোয়ারটা থাকে, তাই না? তো 7q আমাদের থাকে, যেমন যে প্লাসে 3q আর হচ্ছে কি প্লাসে 4q, তার মানে 7q, আর হচ্ছে আমাদের মাইনাসের পি থাকে শুধু, ঠিক আছে, অর্থাৎ মাইনাসে ই আমাদের বাদ দিয়ে থাকে পি। তাহলে এখানে দেখো এখানে একটা সূত্র হয়ে গেছে, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে হচ্ছে আমরা বি ধরলাম, তাহলে a minus b full square, তার মানে এটাকে হচ্ছে আমাদের square minus 2ab plus b square. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি যে 7-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 7 7 49, এবং কিউর উপরে স্কোয়ার, তাহলে 49 স্কোয়ার মাইনাস 7 দুগুণ 7 দুগুণে 14, তাহলে 14 পি কিউ এবং প্লাস হচ্ছে আমাদের কত হবে এখানে পির উপরে স্কোয়ার, ঠিক আছে। তো এটাই আমাদের উত্তর। আচ্ছা, প্রথম অঙ্কটা শেষ, তারপর হচ্ছে আমাদের খ নাম্বারটা। তো খ নাম্বারটা দেখো এখানে 2m plus হচ্ছে কি 3n minus p full square plus হচ্ছে কি 2m minus 3n plus p full square minus 2 এবং 2m plus 3n minus p এবং হচ্ছে কি 2m minus হচ্ছে কি 3n plus p. তো আগেরটার মতনই দেখো এখানেও কিন্তু আমাদের অনেকটা মিলে গেছে, তাই না? এটুকু এটুকু কিন্তু মিলে গেছে, দেখতে পাচ্ছ। এখানে যেরকম এখানে কিন্তু একই রকম। তো এইভাবে কিন্তু আগেরটার মতনই মিলে গেছে। তো এটা আমরা কিভাবে করতেছি দেখো, তো এ সমান আমরা লিখতে পারি 2m plus 3n minus p, এ সমান লিখলাম 2m plus 3n minus p, এটা হচ্ছে আমরা এ সমান লিখলাম মনে করি আর কি। আচ্ছা, বি সমান লিখতে পারি কোনটা, এই যেটা 2m minus 3n plus p, এটা হচ্ছে আমরা বি সমান লিখলাম, তাই না? তো যেখানে হচ্ছে আমরা এটা পাবো সেখানে হচ্ছে আমরা এ বি লিখবো, আর যেখানে এটা পাবো সেখানে হচ্ছে আমরা এ লিখবো। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাই না? স্কোয়ার তো এটুকু তো সমান আমাদের এ, তার মানে স্কোয়ার দিতে হবে যেহেতু স্কোয়ার আছে উপরে, স্কোয়ার তারপর হচ্ছে আমাদের প্লাস বি স্কোয়ার, এটুকু সমান আমাদের বি, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস 2, তারপর হচ্ছে এ বি। এখানে একটা সূত্র হয়ে গেছে যে square plus b square minus 2ab, তো এটার সূত্র হচ্ছে আমাদের কত, a minus b full square, তাই না? তো এখানে দেখো এর মানটা হচ্ছে আমরা এটা পেলাম, তারপর যে মাঝে মাঝখানে হচ্ছে আমাদের মাইনাস চিহ্ন, এবং তারপর হচ্ছে আমাদের এই যে বির মানটা এটা, তারপরে আমাদের যে ফুল স্কোয়ারটা আছে এটা বসিয়ে দিব, এখানে হচ্ছে মান বসিয়ে ঠিক আগেরটার মতনই। তো এখানে দেখো আগেরটার মতনই করবো, তাহলে এই যে মাইনাসে প্লাসে হচ্ছে আমাদের মাইনাস, এখানে যা আসে তাই থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না। এখানে যেহেতু মাইনাস আছে, এই যে টুর আগে কিন্তু একটা মনে মনে প্লাস আছে, তো মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস 2m, এবং এখানে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস 3n, এবং এখানে মাইনাসে প্লাসে হচ্ছে কি minus minus p full square.
তো এখন যদি আমরা এখানে দেখো প্লাসের এবং মাইনাসেরগুলো যদি আলাদা করি তাহলে আমাদের 6n থাকে, ঠিক আছে? এই যে প্লাসের 3n আর এই যে প্লাসের 3n মানে 6n, তারপর যদি মাইনাসের 2p থাকে শুধু, ঠিক আছে? এবং বাই হচ্ছে আমাদের কত ফুল স্কোয়ার। এই যে মাইনাসের 2pm এবং হচ্ছে প্লাসের 2m, এই দুটো কিন্তু কাটা গেছে গা, তাহলে শুধু থাকে 2p এবং কি ফুল স্কোয়ার, ঠিক আছে? মাইনাসের 2p থাকে, যে এখানে একটা মাইনাসের পি, এখানে একটা মাইনাসের পি আর কি, তো এখানে ফুল স্কোয়ার। তো এটাকে আমরা এ ধরলাম, এটাকে হচ্ছে আমরা বি ধরলাম, তাহলে a minus b full square is equal to a square minus 2ab plus b square. তাহলে 6 6 36 এবং এন এর উপরে স্কোয়ার 36 এন স্কোয়ার মাইনাস 6 দুগুণে 12 এবং 12 দুগুণে 24, তাহলে 24 এন পি প্লাস হচ্ছে কি আমাদের 2 দুগুণে 4 এবং কি পি এর উপরে স্কোয়ার, এটুকু হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বারটা দেখবো। আচ্ছা, গ নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি সরাসরি এখানে চলে আসবে ACS Future স্কুলের ওয়েবসাইটে। এখানে আসার পর ক্লাস 10 দশম শ্রেণী এখানে সিলেক্ট করবা। যারা 2025 সালে দশম শ্রেণীতে রয়েছে বিজ্ঞানে তারা উপরেরটা সিলেক্ট করবা, আর যারা ব্যবসা বা মানবিক শাখায় পড়তেছো তারা নিচেরটা সিলেক্ট করবা। তো ধরলাম তুমি হচ্ছে ক্লাস বিজ্ঞানে 10-এর পড়তেছো আর কি 2025 সালে, তো উপরেরটা সিলেক্ট করলাম। তো এখানে তোমাদের জন্য একটা ডেমো ভিডিও রয়েছে কেন আসলে তোমাদের ভর্তি বা কোর্সগুলো এনরোল করা প্রয়োজন ACS Future স্কুলের থেকে, এবং ক্লাস 10-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা কে কোন বিষয়ে তোমাদের পড়া অর্থাৎ লাইভ ক্লাসগুলো নেবে, এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে জানো যে তারা কিন্তু বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি এবং বিভিন্ন মেডিকেল কলেজের স্টুডেন্ট। একই সাথে হচ্ছে কোর্সের যে সিলেবাস রয়েছে এখান থেকে কিন্তু সহজেই ডাউনলোড করতে পারবা, তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, ঠিক আছে, সেই রুট অনুযায়ী। আর বিজ্ঞানের কোন কোন ক্লাসগুলো হবে ইতিমধ্যে জানো অনেকেই, যেমন বাংলা ফার্স্ট সেকেন্ড এবং ইংলিশ ফার্স্ট সেকেন্ড, আইসিটি এবং general math, higher math, physics, chemistry, biology, এই ক্লাসগুলো কিন্তু হবে। এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি নিচে চলে আসবে, এখান থেকে কিন্তু ক্লিক করে করে সব কিছু দেখতে পাবা। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, দেন হচ্ছে 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই, এবং ওই ওটিপিটি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। এবং তারপর হচ্ছে তোমার কাজ হচ্ছে লগ ইন করা। তো লগ ইন করে হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে দেখে শুনে এনরোল করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা গ নাম্বারটা দেখব। তাহলে গ নাম্বারটা দেখো যে 6.35 গুণ হচ্ছে কি 6.35 এবং হচ্ছে প্লাস 2 ইন্টু হচ্ছে আমাদের 6.35 গুণ হচ্ছে কি 3.65 প্লাস 3 পয়েন্ট হচ্ছে আমাদের 65 গুণ হচ্ছে কি 3.65, এভাবে দেওয়া আছে, তাই না? তো এখানে বিষয়টি খেয়াল করো, এটা কিন্তু দেখো এখানে কিন্তু দুইবার দেওয়া আছে পরপর, মানে 6.35 গুণ হচ্ছে কি 6.35, এখানে দুইবার আছে, এবং তারপরে এখানেও কিন্তু দুইবার রয়েছে, যে শেষে এখানে কিন্তু দুইবার একই রকম রয়েছে, এখানে মূলত তিনবার রয়েছে। তো এখানে দেখো মিল রয়েছে আর কি। তো এটা আমরা কিভাবে করবো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা। এই যে 6.35 রয়েছে, এখানে একবার রয়েছে, এখানে একবার রয়েছে, দুইবার। তো এটা আমরা কিন্তু স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে? মানে এখানে দুইবার যে কথা আমরা কিন্তু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখলাম একই কথা।
তারপর হচ্ছে প্লাস চিহ্ন দিলাম, তারপর হচ্ছে আমরা ইন্টু 2, তারপর গুণ হচ্ছে আমরা 6.35 এটা লিখলাম, যা আছে তাই লিখলাম। এটা আবার শেষে দুইবার দেওয়া আছে, তো এটা হচ্ছে আমরা কি লিখলাম, স্কোয়ার দিয়ে লিখলাম আর কি, অর্থাৎ 3.65 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখলাম। তো এখানে দেখো সূত্র আকারে হয়ে গেছে square plus 2ab plus b square, তাই না, আগেরটার মতন হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু গুণ চিহ্ন, এগুলো হচ্ছে ইন্টু, তার মানে square plus 2ab plus b square. তো এখন আমরা লিখতে পারি যে এটাকে যদি আমরা মনে মনে এ ধরি, এটাকে আমরা মনে মনে বি ধরি, তার মানে a plus b full square, ঠিক আছে। এ আমরা কোনটায়, যে এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি, তো a plus b full square. তো এখন খেয়াল করো এই যে মাঝে যে আমাদের দেওয়া আছে ব্র্যাকেটের মধ্যে 6.35 প্লাস হচ্ছে কি 3.65, এটুকু যদি আমরা গুণ করি তাহলে আমাদের হচ্ছে কি মানে যোগ করি, যোগ করলে হচ্ছে আমাদের 10, ভিতরে কিন্তু 10 হচ্ছে 6.35 এবং 3.65 এটা গুণ করলে, দুঃখিত এটা যোগ করলে হচ্ছে আমাদের 10 এবং উপরে আমাদের স্কোয়ারটা থাকবে। তো এটা যদি আমরা স্কোয়ার করি, 10কে যদি আমরা স্কোয়ার করি মানে 10 গুণ 10, ঠিক আছে, 10-এর উপরে স্কোয়ার মানে কত, 10 গুণ 10, তার মানে 100। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো তারপর হচ্ছে আমাদের গ নাম্বারটা, তাহলে খেয়াল করো গ নাম্বারটা যেন উপরে যেমন দেওয়া আছে 2345, তাই না, গুণ হচ্ছে কত দেওয়া আছে 2345, মানে একই রকম দেওয়া আছে, এবং মাইনাস দেওয়া আছে 759 গুণ হচ্ছে কি 759, আর নিচে দেওয়া আছে 2345 মাইনাস কত 759। তো এখানে পরপর দুইবার দেওয়া আছে, তার মানে এটা আমরা একবার লিখে স্কোয়ার দিতে পারি, আবার মাইনাস চিহ্ন দিব, এটা দুইবার দেওয়া আছে, একবার লিখে স্কোয়ার দিতে পারি, আর নিচে আমাদের যা আছে তাই থাকবে। ঠিক আগেরটার মতনই আমরা করব। এখানে খেয়াল করো, তো এটাকে যে আমরা করি এটা হচ্ছে একবার লিখে আমরা স্কোয়ার দিলাম আর কি, আর মাইনাস চিহ্ন দেন হচ্ছে আমরা এটা যেহেতু দুইবার আছে 759, তো এটা একবার লিখে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। তাহলে এখান থেকে আমাদের সূত্র হয়ে গেছে, এটাকে মনে মনে এ ধরলাম, এটা হচ্ছে মনে মনে বি, তার মানে A square minus B square, এরকম একটা সূত্র আছে, A square minus B square, A plus অর্থাৎ এ মাইনাস বি ইন্টু হচ্ছে কি আমাদের এ প্লাস বি, এরকম একটা কিন্তু সূত্র আছে, তাই না। তো এই সূত্রটা যদি আমরা করি তাহলে দেখো এটুকু হচ্ছে আমাদের মনে মনে আমাদের কত এ, আর এটুকু হচ্ছে আমাদের বি, তাহলে এ মাইনাস বি ইন্টু আমাদের কত কি এ প্লাস বি, তার মানে এটা হচ্ছে আমরা বসিয়ে দিলাম। তো এখানে বসানোর পরে আমাদের হচ্ছে মাইনাস, আমরা এখানে হচ্ছে প্লাস, তার মানে এত থেকে আমাদের এত বিয়োগ করলে হচ্ছে আমাদের 2345 থাকে, আর এটা হচ্ছে আমাদের এখানে যদি আমরা ই করি তাহলে আমাদের 759, ঠিক আছে, আর নিচে আমাদের যা আছে তাই। এভাবে যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের হচ্ছে 3100 ই থাকে আর কি। এটুকু যদি আমরা যোগ করি তাহলে 3000 আমাদের কত থাকে, 3104 হয় আর কি। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো যা হোক, এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 3 থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।